আমি সবগুলাকে কর্নার থেকে বের করে ওইদিকে নিয়ে দেখাই আল্লাহর রহমতে। এখানে মডার্ন গেমের আটটা ডিম দিছিলাম, আটটা ডিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগে আছে যে আমার স্পেশাল একটা ভিডিও, সেটা হচ্ছে যে অনেকদিন ধরে একটা শখের জিনিস আনার জন্য চেষ্টা করতেছিলাম, সেটা আজকে ফুটে গেছে ইনশাল্লাহ। সেইটা আল্লাহর রহমতে ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইছি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে পুরো ব্লগটা দেখুন এবং আমার ব্লগটা কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করুন ইনশাল্লাহ। এ হচ্ছে যে আল্লাহর রহমতে আমার শৌখিন মুরগির রুম। শৌখিন মুরগির রুমে দুইটা ইনকিউবেটর চালু আছে। এই যে দেখুন দুইটা ইনকিউবেটর, দুইটা ইনকিউবেটরের মধ্যে একটা ইনকিউবেটরে বাচ্চা ফুটছে এবং হচ্ছে যে ওই বাচ্চাগুলো আল্লাহর রহমতে আজকে আলাদা করব। আর ইনকিউবেটরগুলো আল্লাহর রহমতে এমনিতে রেস্টে দিয়েই রাখছি, কারণ হচ্ছে যে ওগুলো এখন বসাবো না সেজন্য। আর এখানে আছে বাজরিগার পাখি, ওইখানে আছে যে ফ্রিসেন, তারপর হচ্ছে যে সেরেমা, তারপর হচ্ছে যে সিলভার স্যাব্রাইট। এখন আল্লাহর রহমতে ইনকিউবেটরটা খুলে দেখাই এখানে কি কি বাচ্চা ফুটছে। আমি তো অনেক রকম বাচ্চা দিয়েছি এবং হচ্ছে যে খুব সুন্দর করে এগুলা ফুটার চেষ্টা করছিল। তারপরও আল্লাহর রহমতে কি কি বাচ্চা ফুটছে সেটা দেখি আজকে, কারণ হচ্ছে যে না দেখলে অসুবিধার মধ্যে পড়ে যাব। এগুলো কি কি বাচ্চা ফুটছে, কি কিভাবে আছে। আর হচ্ছে যে আল্লাহর রহমতে আমি যে বাচ্চার জন্য এগুলা বসাইছি ইনকিউবেটরের মধ্যে, যেগুলোর জন্য আমি ইনকিউবেটরগুলো অনেক কষ্ট করে বসাইছি এবং সেই বাচ্চাগুলো ফুটছে নাকি সেটাও জানাবো আপনাদেরকে। তো চলুন দেখি। এখানে দুইটা মুরগি বাচ্চা আছে দেখা যাচ্ছে, আরও আছে আল্লাহর রহমতে লুকাই আছে, দেখাচ্ছি বের করে সবগুলাকে। একজন খামারির কাছে এই মুহূর্তটা অনেক ভালো লাগে, সেটা হচ্ছে যে ডিম ফুটে বাচ্চাগুলো বের হয় একটা একটা করে, পরবর্তীতে আল্লাহর রহমতে খুব সুন্দর করে এগুলা দাঁড়ায় থাকে আল্লাহর রহমতে খুব সুন্দর করে, এবং হচ্ছে যে ফুটফুটে সুন্দর ছোট্ট কিউট কিউট বাচ্চাগুলো। এই যে দেখুন এখানে তার্কির বাচ্চা, তারপর হচ্ছে যে মডার্ন গেমের বাচ্চা, তারপর হচ্ছে যে ব্রাহ্মর বাচ্চা, এগুলো সবগুলো শৌখিন মুরগি। আমি সবগুলাকে কর্নার থেকে বের করে ওইদিকে নিয়ে দেখাই আল্লাহর রহমতে। এখানে মডার্ন গেমের আটটা ডিম দিছিলাম, আটটা ডিমের মধ্যে মডার্ন গেমের আল্লাহর রহমতে আটটা ডিম দিছিলাম, আটটা ডিমের মধ্যে চারটা ডিম জমছিল, চারটা ডিমই ফুটছে। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন এখানে আছে, এখানে আছে মাশাআল্লাহ। তো মডার্ন গেমের বাচ্চাগুলো দেখুন একবার। তো মডার্ন গেম আমার হচ্ছে যে অনেক প্রিয় একটা মুরগি, কারণ হচ্ছে যে এগুলো আমি অনেক আগে লালন পালন করতাম, মাঝখানে এগুলো মারা গেছে গা, আমি ওইখানে রাখছিলাম, ইঁদুরে ডিস্টার্ব করে মেরে ফেলছে একটা ফিমেল, পরবর্তীতে মেলটাও মারা গেছে। সেই জন্য শুধু এখন মডার্ন গেমগুলো রাখবো, আর অন্যান্য শৌখিন মুরগিগুলো আমি বিক্রি করে দিব। মডার্ন গেমের পাগুলো দেখতে আমার অনেক ভালো লাগে এবং হচ্ছে যে ওরা যে দাঁড়ায় হাঁটাহাঁটি করে সেটাও দেখতে ভালো লাগে। তো এটা কি কি কালার আসবে সেটা পরে বলতে পারবো, কারণ হচ্ছে যে এখন বড় হবে সেজন্য। আর এখানে দেখুন এটা হচ্ছে যে ব্রাহ্মর বাচ্চা, এটা হচ্ছে যে তার্কির বাচ্চা, এটা হচ্ছে যে তার্কির বাচ্চা, তার্কির বাচ্চা কালো একটা বের হয়েছে। তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে খুব সুন্দর করে একটা হোয়াইট কালার বের হয়েছে, দুইটা হোয়াইট কালার একটা কালো কালার বের হয়েছে। আর ডিমগুলো ফেটে বের হয়ে গেছে, আরো দুইটা ডিম ভাঙার সম্ভাবনা আছে।
আল্লাহর রহমতে দেখা যাক মডার্ন গেমের বাচ্চাগুলা ভালো মতো ফুটে নাকি। তো এগুলাকে এখন বুডিংয়ে দিয়ে দেবো। কোন বুডিংয়ে দিব সেটা বলি। এই যে দেখুন এখানে কোয়েল পাখি, কিং কোয়েল পাখির বাচ্চা যেগুলা বুডিংয়ে দিছি ওগুলাই দিয়ে দিব এখানে। কারণ হচ্ছে সাধারণ একটা ইনকিউবেটরের মধ্যে এবং খুব সুন্দর করে কেজের মধ্যে দেওয়াটা এখন হবে না, কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে ওইখানে অন্য বাচ্চাগুলো আছে সেজন্য। তো ওগুলা দিলে খুব সুন্দর করে ওইখানে মারামারি করবে, মারা যাবে সেজন্য। আমি চেষ্টা করবো যে এগুলো খুব সুন্দর মতোই বুডিংটা করানোর জন্য। আমি সবগুলাকে নিয়ে ফেলি। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এইখানে আছে যে সবগুলা মুরগির বাচ্চা। তো এখানে টোটাল কয় পিস আছে সেটা বলি, তিন পিস আছে তার্কি, আর দুই পিস হচ্ছে যে ব্রাহ্মা, তারপর হচ্ছে যে মডার্ন গেম, তারপর হচ্ছে যে কিং কোয়েল। তো সবগুলোই একসাথে বুডিংয়ে দিয়ে ফেলছি। যাক মাশাআল্লাহ, ককশিট বুডিংটা আমার খুব ভালো হয়, কারণ হচ্ছে যে এখানে খুব ভালো মতো ওরা থাকতে পারে এবং হচ্ছে যে পানি খাইতে পারে, খাবার দাবার খাইতে পারে, গরমটাও ভালো মতো পড়ে। আর এখানে দেখুন তার্কিগুলো আছে, তার্কি আগে যেগুলো ফুটাইছি ওগুলা ওগুলো খাবার দাবার খাচ্ছে অন্য একটা খাঁচার মধ্যে। যাক মাশাআল্লাহ। তো চট্টগ্রামের মধ্যে যদি কারো লাগে দুই পিস ব্রাহ্মা, তারপর হচ্ছে তিন পিস টার্কি মুরগির বাচ্চা, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর মডার্ন গেমগুলো আপাতত রেখে দিব, আর কি কিং কোয়েলগুলো আপাতত রেখে দিব, দেখা যাক কী হয় না হয়। মডার্ন গেমগুলোর মধ্যে একটা সিলভার স্যাবরাইটও বের হয়েছে। এই যে দেখুন সামনে যেটা আছে সিলভার স্যাবরাইট, এটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আল্লাহর রহমতে এমনিতে আমি চাইছিলাম যে আটটাই আটটাই ফুটুক, দেখা যাক কি হয় না হয়। তো দেখলাম যে চারটা ফুটছে, দেখুন মাশাআল্লাহ এখানে একটা আছে, একটা খয়েরি রঙের। তো লাল রঙের যদি বের হয় তাহলে তো অনেক ভালো হবে। এইখানে কিন্তু মেল ফিমেল কনফার্ম হইলে খুবই ভালো হবে, কারণ হচ্ছে যে এগুলা খুব সুন্দর করেই লম্বা পা দিয়ে হাঁটাহাঁটি করবে, তখন আমার কাছে অনেক ভালো লাগবে। সেই জন্য আমি এই কাজটা করছি, দেখা যাক কি হয়। তো ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যেন খুব ভালো মতো এগুলা আল্লাহর রহমতে এগুলা যেন খুব ভালো ডিম বাচ্চা করে এবং ভালো মতো থাকে, খাবার দাবার পানি টানি খাইতে পারে। তো ব্রাহ্মা কিন্তু এখন একটা শুকায় নাই, ইনশাআল্লাহ শুকায় যাবে আমি আশা করতেছি। একটা হা হা করে নিঃশ্বাস নিচ্ছে। তো এমনিতে শৌখিন মুরগির মধ্যে আর কি কি আছে আমার কাছে আপাতত বিক্রি করার মতো সেটা আজকে দেখাবো আপনাদেরকে। এখানে আছে যে আল্লাহর রহমতে সিলভার কোচিংটা, ব্ল্যাক কোচিংটা তো বিক্রি হয়ে গেছে সেটা জানেন আপনারা। এই যে দেখুন সিলভার কোচিংটা কতটা সুন্দর মাশাআল্লাহ। তো কিং কোয়েলের ডিম অবশ্য বসাই দিছি ইনকিউবেটরের মধ্যে, সেটা আপনারা জানেন। এখানে আপাতত কেন বোর্ডিংয়ে দিচ্ছি না সেটা বলি। এই যে দেখুন বড় বড় যে মুরগি বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু ছোট ছোট মুরগি বাচ্চা এবং কিং কোয়েলের বাচ্চাকে মেরে ফেলবে পারাপারি করে, সেজন্য আমি এখানে দিচ্ছি না। তো এখানে দেওয়ার মূল কারণ হচ্ছে যে এটা, নয়তোবা আমি এখানে দিয়ে দিলে খুব সুবিধা হইতো, খাবার দাবার একসাথে খাইতে পারতো। তো এখান থেকে বড় বাচ্চাগুলো আমি বাছাই করে অন্য একটা জায়গায় নিয়ে ফেলবো, পরবর্তীতে দু একদিন পর আবার এখানে নিয়ে আসবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে যদি এখানে নিয়ে আসি খুব ভালো মতোই কিন্তু এগুলা ডিম বাচ্চা করবে আল্লাহর রহমতে। বড় হওয়ার সাথে সাথে এমনিতে কিন্তু ওদেরকে ভ্যাকসিন করতে হবে, তারপর হচ্ছে যে খুব ভালো মতো রাখতে হবে, তারপর হচ্ছে লাইটের তাপটা ভালো মতো দিতে হবে। এছাড়া কিন্তু ওরা খুব ভালো মতো ডিম বাচ্চা করতে পারবে না। তো এখন পানি দিয়ে দিব। এখানে কিং কোয়েলের একটা মেল বাচ্চা আছে, এটা আমার ঘরের বাচ্চা, ঘর থেকে ফুটাইছি মাশাআল্লাহ। এই যে দেখুন দৌড়াদৌড়ি করতেছে। তো এই দৃশ্যটা দেখতে অনেকটাই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর শৌখিন মুরগি কিছু আমি চাচ্ছি যে এগুলো রেখে দেওয়ার জন্য, দেখা যাক কি হয় না হয়, যদি মন চায় তাইলে রাখবো, আর নয়তো বা বিক্রি করে দিব। তো আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। জাওয়া পাখি আছে, তারপর বাজিগার পাখি আছে, কোকাটেল পাখি আছে, তারপর হচ্ছে যে পাইনাপেল কনুর আছে, এগুলো বিক্রি করি ইনশাল্লাহ মাশাল্লাহ। তো বাজিগার পাখির কথা অনেকে বলছিলেন, বাজিগার পাখি দেখুন এখানে লটে সবগুলো একসাথে দিব। এখানে মেল ফিমেল বলতে মেল বেশি আছে, ফিমেল কম আছে লটে, সেজন্য বলতেছি। ইনশাল্লাহ লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন।
তো ওইদিকে আল্লাহর রহমতে পাখির ভিডিও করে আমি এখানে চলে আসলাম ডেলিভারি দিতে। এইখানে ফরেস্টে চলে আসছি, ফরেস্টে আল্লাহর রহমতে ডিম ডেলিভারি দিতে চলে আসছি। এখানে ফরেস্টে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছটার মধ্যে অনেক কাঁঠাল ধরে, নিচ পর্যন্ত কাঁঠাল ধরে। এই যে দেখুন এখানে। তো ডেলিভারিটা দিয়ে আরেকটা ডেলিভারি দেওয়ার জন্য চলে যাব আমি বিকেলবেলা। এখন দুপুরবেলা এখানে আসছি ডিম ডেলিভারি দিতে। তো প্রায় আল্লাহর রহমতে কোয়েল পাখির ডিম ডেলিভারি দিয়ে ফেলছি একশো পিস। আর হচ্ছে যে আজকে টাইগার মুরগিও ডেলিভারি দেওয়া লাগবে। তো আমি এখান থেকে চলে যাচ্ছি। তো বাসায় চলে গিয়ে ওইখান থেকে আবার মুরগিগুলো নিয়ে আরেকটা জায়গায় যাইতে হবে। তো এখানে একই সময় আনা যেত, কিন্তু যে নিবে উনি বিকেলবেলা নিবে, তো দুপুরবেলা উনি আসতে পারবে না সেই জন্য। তো ইনশাল্লাহ এখান থেকে গিয়ে খাওয়া দাওয়া করার পর পরবর্তীতে আমি বের হয়ে গেছি আবার টাইগার মুরগি নিয়ে। টাইগার মুরগি তিন পিস নিয়েছিল, তো তিন পিস আমি মুরাদপুর গিয়ে ডেলিভারি দিয়ে আসবো। এই যে দেখুন হাতের মধ্যে কমপ্লিট আছে আল্লাহর রহমতে। তো এটা আমার ফেসবুকের পেজ দেখে আল্লাহর রহমতে খুব সুন্দর করে এগুলা অর্ডার করে ফেলছে। আর হচ্ছে যে ইউটিউবে ভিডিও দেখে অনেকে অর্ডার করে, যেগুলা আল্লাহর রহমতে আমি বিক্রি করার জন্য দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে যারা অর্ডার করছে ভালোটাই দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে ডেলিভারিটা দিয়ে ফেললাম ইনশাল্লাহ।
তো মডার্ন গেমে যে বাচ্চাগুলো আছে ওগুলো কী রকম হয়, কতদিনে বড় হয়, কিভাবে বড় হয় সেটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, সেটা আপনি জানতে পারবেন। সেটা জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিতে হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।